সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আজকেও কিন্তু আমি এখানে ষোলো ক্যারেট শসা হারভেস্ট করছি আপনাদের দেখানোর জন্য। আমার এখানে কিন্তু আঠারো শতাংশ আজ শসা, এসআরসি এটা স্মার্ট বই শসা। এটা কিন্তু আপনাদের পরপর কয়েকবার ভিডিও দেওয়া হয়েছে, তারপর কিন্তু ভিডিও দিচ্ছি। কারণ হচ্ছে আপনারা যারা শসা চাষ করবেন, এসআরসি স্মার্ট বয় শসাটা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় চাষ করবেন। এটার ফলন অত্যন্ত বেশি। গতকালও কিন্তু চোদ্দো ক্যারেট হারভেস্ট করছি, এরকমভাবে কিন্তু প্রতিদিন হ্যাঁ চোদ্দো পনেরো ক্যারেট করে হারভেস্ট করা হইতেছে। এখনও কিন্তু নিচের শসা কিন্তু প্রচুর পরিমাণে রয়ে গেছে, যে শসাগুলোকে কিন্তু ইমার্জেন্সি হারভেস্ট করার দরকার। মার্কেটেও কিন্তু খুব কম টানছে টানতেছে। আমাদের এই এলাকায় কিন্তু আড়ত নাই যে এক সমানে এক টন দুই টন পেরা বিক্রি করে দিব, সেই ব্যবস্থা কিন্তু নাই। এখানে আট মণ পারছি আজকে, আগামীকাল এরকম সাত আট মণ পারতে হবে, পারা যাবে। এরপরেও কিন্তু নিচে যে আরও রয়ে গেছে ওইগুলো কিন্তু পারতে হবে। আপনারা যারা শসা চাষ করবেন অথবা সবজি চাষ করবেন, জেনে বুঝে শিখে এবং যারা অভিজ্ঞ তাদের খামার এবং বাগান পরিদর্শন করে কীভাবে চাষ করে সেই পরামর্শ নিয়ে ভালোভাবে করবেন। যারা নতুন আছেন তারা তো অবশ্যই কাজের মধ্যে এসে কিন্তু হাল ছেড়ে দেয়, মাঝে কিন্তু ডিলামি করে, ডিলামি করলে কিন্তু চলে না। শসা চাষটা অত্যন্ত সেন্সিটিভ, এটা প্রত্যেকটা দিন প্রত্যেকটা ঘন্টা মিনিট সেকেন্ড কিন্তু হিসাব করে করতে হয়। এখানে যদি আপনি একটু গ্যাপ দেন বা একবার স্টেজের মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু এখান থেকে রিকভারি করা সম্ভব নয়। হ্যাঁ, রিকভারি করতে পারবেন না। হ্যাঁ, আপনারা যদি শসা চাষ করেন প্রতিটা কাজ সময়ের মধ্যে করতে হবে, প্রতিটা কাজ যখন করার দরকার তখনই করতে হবে, যখন স্প্রে করার দরকার তখনই স্প্রে করতে হবে। তাহলে কিন্তু আপনি শসা চাষে সফল হবেন। যে কোনো অন্য ফসল কিন্তু আপনি সময় পাবেন গাছকে ঠিক করার জন্য, কিন্তু শসা কিন্তু গাছ কিন্তু ঠিক করার জন্য সময় পাওয়া যায় না। এখানে আজকে ষোলো ক্যারেট শসা হারভেস্ট করছি। ইনশাল্লাহ প্রতিদিন এরকম করে করা যাবে করা যাবে ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।